সাধারণ মানকচু যে এইভাবে রান্না করলে এতটা টেস্ট হয় আগে জানতামই না। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি নিরামিষ পদ্ধতিতে মান কচুর রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মানকচুটাকে একটু বড় বড় করে কেটেছি আর আলুটাকেও একটু ডুমো করে কেটে রেখেছি। এবারে কড়ার মধ্যে কেটে রাখা আলু মানকচু দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো জল, সামান্য একটু লবণ আর হলুদ দিলাম, আর দিচ্ছি পাতিলেবুর রস। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মানকচু আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার শুকনো খোলায় গোটা জিরে, ধনে, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে শুকনো খোলায় ভাজা ভাজা করে নিয়ে মশলাটাকে শিলের মধ্যে জল দিয়ে মিহি করে বেটে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। মশলা খুব ভালো করে বেটে নিয়েছি আর এখানে কিন্তু কচু আর আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই মানকচু আর আলুটাকে ভালো করে জল থেকে ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিচ্ছি 2 চামচ টক দই, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর দিচ্ছি সর্ষের তেল, টমেটো কুচি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মশলার সাথে আলু কচু মেখে নিতে হবে। এবারে আবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, সর্ষে আর সামান্য একটু হিং। ফোড়নটা 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব মেখে রাখা মানকচু। এবার এই মানকচুটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মিনিট পাঁচেকের মতো একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আর তারপরে দিয়ে দেব মশলা মাখানো বাটি ধোয়া জলটা। এবার বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না আলু কচু বেশ মাখো মাখো হয়ে আসছে।
আমি প্রায় মিনিট 20 পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন আলু কচু আগের থেকে মাখো মাখো হয়ে গেছে। এখন সামান্য একটু ঘি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই নিরামিষ খুবই সাধারণ দারুণ স্বাদের মান কচুর রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবার ভাতের সাথে মেখে খেয়ে বলুন তো কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।